এই উর্দিটার একটা দায়িত্ব আছে, ক্ষমতা আছে, কিন্তু কাজের বেলায় অসহযোগী সেই উর্দিধারী পুলিশ। এমন অভিযোগ আসানসোলের কুলটি থানার শাকতরিয়া ফাঁড়ির পুলিশের বিরুদ্ধে। অভিযোগকারী খোদ তৃণমূল নেতারা। গণ্ডগোলের সূত্রপাত এক মহিলার জমি জট ঘিরে। তৃণমূলের অভিযোগ, স্থানীয় বিজেপি নেতার মদতে এক মহিলার জমি জবরদখল করে নির্মাণ কাজ চলছে। সেই অবৈধ কাজ রুখতে কোনো সহযোগিতা করছে না পুলিশ।
সমস্যাটা ওনার একটা ইয়েকে জায়গার উপরে জোরজবস্তি ঘর বাড়ি করে দিচ্ছে বিজেপির একজন এখানকার নেতা এবং তার কিছু সাঙ্গপাঙ্গ গুন্ডা বাহিনীকে নিয়ে বসে তিনি দখল করছেন। আর বারবার উনি শাকতরিয়া বড়বাবুর কাছে গেছেন, শাকতরিয়া বড়বাবু ওনাকে ফিরিয়ে দিয়েছে।
কাজটা ওরা বন্ধ চালু করেই যাচ্ছে, কোর্টে কেস আছে, কোর্টে ডিসাইড করবে তবে তো কাজটা হবে। থানা বললো হ্যাঁ দেখছি, কিছু করার নেই।
কিন্তু কোনো ওরকম বলে মনে করছেন?
না, মদাতে ওই বাপ্পা বাবু আছে,
উনি কোন দলের লোক?
বিজেপি দলের।
বুধবার আসানসোলের শাকতরিয়া রাস্তা অবরোধ করে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন প্রাক্তন তৃণমূল বিধায়ক উজ্জ্বল চট্টোপাধ্যায় সহ তৃণমূল নেতা কর্মীরা। তৃণমূলের হাঙ্গামাকে ভিত্তিহীন আখ্যা দিয়ে বিজেপি নেতা বলছেন, অবৈধ নয়, আদালতের নির্দেশ মেনেই কাজ চলছে, সব জমি ইসিএলের। ভোট পরবর্তী শাসক হিংসায় এতদিন ত্রস্ত ছিলেন বিজেপি কর্মীরা।
সমস্ত বস্তিটা হচ্ছে ইসিএল ল্যান্ডের উপর, ওখানে কারো কোনো পাট্টা নেই। যদি পাট্টা দেখিয়ে দেয়, একটা গরিব মানুষ বিজেপি কর্মী বলে তাকে আড়াই বছর ধরে তার ঘর করতে দেওয়া হয়নি। আমরা কোর্ট থেকে অর্ডার নিয়ে আসি, ইনজাংশন ভ্যাকেন্ট হয় এবং কাজ শুরু করেছি।
জমি কার তা তদন্ত সাপেক্ষ, তবে পুলিশের বিরুদ্ধে আচমকা শাসক দলের বিক্ষোভ প্রশ্ন তুলছে, সত্যিই কি মানবদরদী সরকারের রূপ প্রকাশ পাচ্ছে, নাকি বিজেপিকে শায়েস্তা করতে এবার পুলিশকেই বলির কাঠে রাখছে তৃণমূল? আসানসোল থেকে ত্রিনঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.